Hello friends, B J S birds কেয়ারে আবার নতুন ভিডিও, অনেক দিন বাদে, প্রায় মনে হয় অ্যাপ্রক্স চার মাস বাদে বা এরকম কিছু একটা হবে হয়তো। মাঝখানে একটা ভিডিও হয়তো ছেড়েছিলাম, প্রায় চার মাস বাদে হয়তো আবার একটা ভিডিও করার সুযোগ পাচ্ছি, মানে ভিডিওতে আসলাম আর কি। ভিডিওতে ভিডিও করার মতন পজিশন সত্যি কথা ক্রিয়েট করতে পারছিলাম না, তার কারণ যারা আমাদের সাথে খুব ক্লোজলি জড়িয়ে রয়েছে তারা জানে যে আমি আমি কিছু হিউম্যান ফুডের উপরে কাজ করা শুরু করলাম খুব রিসেন্ট। তো একটা নতুন জার্নি শুরু করতে গেলে তো অনেক কিছু স্টেপ থাকে, একটা সম্পূর্ণ নতুন একটা ব্যাপার, যদিও ব্যাপারটা একই ফুডের উপরেই। তা ওই কাজটার জন্যই আমি ভিডিও করতে পারছিলাম না, কেননা ওটাকে গোছাতে বেশ এখনো গুছিয়ে উঠতে পারিনি, এখনো কাজ চলছে, কেননা নতুন কাজ গুছিয়ে গুছিয়ে ওটা বা ওটা একটা জায়গায় নিয়ে যেতে অনেকটা টাইম, কেননা নতুন জার্নি, ওই জন্য ভিডিও করা সম্ভব হয়ে উঠছিল না। যাই হোক, বিজেএস বার্ডস কেয়ারের ভিডিও তো আসবে আবার, যাই হোক শুরু করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও করা না করা, বিজেএস অন্তত বার্ডস রিলেটেড ভিডিও আমার আমার অন্য অন্য কোনো ইউটিউব চ্যানেল করলে কি হয় না হয় জানি না, আমার ভিডিওগুলি এই মার্কেটে একটা একটা করে যদি আসে, সেইটা যতটা না পর্যন্ত মানে পজিটিভ, তার থেকে নেগেটিভ ইম্প্যাক্ট বেশি নিয়ে আসে অনেক মানুষের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও নেগেটিভ ইম্প্যাক্টটা নিয়ে আসে। কেন, কারণটা কি, এটা তো বিষয়। আমার ভিডিওতে এরকম হয় কেন? আমার আমি ভিডিও বিজেএস এর ভিডিও বাজারে আসুক বা আমি কোনো কিছু নিয়ে ভিডিও করি, এটা নাইনটি পার্সেন্ট মানুষের আশান্বিত নয়। নাইনটি পার্সেন্ট মানুষ মানে কোন ধরনের, যারা পাখি রিলেটেড, যারা পাখির জগতের সাথে অনেক দিন ধরে আছে, পুরনো মানুষ পাখির জগতের, তারা এক্সপেক্ট করে না যে আমি ভিডিও করি বা আমার ভিডিওগুলি আসুক। এবার কথা হচ্ছে যে এক্সপেক্ট যে করে না বা এতে নেগেটিভ ইম্প্যাক্ট হয়, এটা নিয়ে একটুখানি আজকের আলোচনাটা করব, করে ভিডিওগুলি যদি সম্ভব হয় আরো আগের দিকে নিয়ে যাব, গ্যারেন্টি দিতে পারছি না। এই যে নাইনটি পার্সেন্ট মানুষ যারা চায় না যে বিজেএস এর ভিডিওটা আসুক, তারা কিন্তু আমাদের কাস্টমার, মানে আমাদের প্রোডাক্টের ইউজার, তারা আছে বলে বিজেএস আছে। যেই মানুষগুলি চায় না যে বিজেএস এর ভিডিও আসুক, আমার ভিডিও আসুক, বা আমি এরকম ওপেন ফোরামে সবকিছু বলি, তাদের জন্যই কিন্তু বিজেএস আছে, এখনো পর্যন্ত টিকে আছে। বুঝতে পারছেন? মানে আমার পরিস্থিতিটা কোন জায়গায়, শাঁখের করাতের মতন পরিস্থিতিতে আমি রয়েছি, তাদের জন্যই কিন্তু এসছিলাম মার্কেটে। তারা ওই প্রোডাক্টগুলোকে নিয়েছে, ব্যবহার করেছে, উপকৃত হচ্ছে, এখনো হচ্ছে, এখনো তাদের ফার্মে আমার প্রোডাক্ট ব্যবহার হচ্ছে। তারা তো সলিউশন পেয়ে যাচ্ছে, আমাকে ফোন করলে সলিউশন পেয়ে যায়, আমি সলিউশন করে দিই, সলিউশন বলে দিই। তাই তাদের কাছে বিষয়টা তো কোনো সমস্যার বিষয় হয় না। এবার যখন মানুষ সমস্যাটা সলিউশনটা হয়ে যায়, তখন আর সে কোনোভাবে চায় না যে এই আমার, তাহলে দেখুন না, আমার ভিডিওটা মানে বা আমার দ্বারা আরো পাঁচজন উপকৃত হোক, এই বিষয়টা আর তার মাথার মধ্যে কাজ করে না। কাজ না করার পিছনে অনেকগুলি কারণ আছে। যে বললাম নেগেটিভ ইম্প্যাক্ট, মানে আমি আজকে ট্যাগলাইন দিয়েছি যে BJS birds care পাখির জন্য বন্ধু হলেও এই ফিল্ডে, ফিল্ডটা যে আছে, এই Bird field যে রয়েছে, এই ফিল্ডে কিন্তু শত্রু হয়ে উঠছে ধীরে ধীরে। এটা আমি উপলব্ধি করছি। এর কারণটা কি? খুব সহজ কারণ, এবং এই ফিল্ড বলে না, আমার মনে হয় আমার মতন কাজ যদি কেউ করতে চায় তাকে তাকে এই পরিণতিটাই ভোগ করতে হবে। আমার মতন মানসিকতা নিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে তাকে এই পরিণতিটাই কিন্তু ভোগ করতে হবে। এছাড়া কোনো মানে দুনিয়া বা পরিস্থিতি আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে। আজকে হিউম্যান ফুডের উপর কাজ করতে যাচ্ছি, জানি না এর থেকেও আরো খারাপ কিছু, কেননা অলরেডি বেশ কিছু জিনিস হচ্ছে যেগুলো বা যেগুলো ফেস করতে হচ্ছে, যেগুলো আরো সাংঘাতিকও হতে পারে। মানে এই ফিল্ডের থেকেও হয়তো আরো মারাত্মক কিছু নতুন অনুসন্ধান বা নতুন অভিজ্ঞতা আমার জীবনে হতে পারে। এবার শুধু তো গল্প বললে হবে না, কেন বলছি, এবার আমি মেন আলোচনায় ঢুকি। শত্রু কেন, এরম কেন, শত্রু বলছেন কেন? না, আমরা তো আপনাকে ওরম ভাবে দেখি না। সবচেয়ে বড় প্রমাণ দেখুন, আমার ভিডিওতে একটা লাইক হয় না। একটা মানুষ আজকে আমার ভিডিও যদি হাজার জনও দেখে, একটা লাইক একটা কমেন্ট হয় না কেন? এবং যারা দেখছে তাদের মধ্যে ফিফটি পার্সেন্টও যদি ধরি, ফিফটি পার্সেন্ট আমি হাফ হাফ হাজার জন দেখছে তার মধ্যে ধরি ফিফটি পার্সেন্ট মানুষও কোনো না কোনোভাবে বিজেএস এর সাথে জড়িত, বিজেএস এর প্রোডাক্টের ইউজার, বিজেএস এর প্রোডাক্টের ইউজ করে উপকৃত হয়েছে, বহু বহু দিন ধরে উপকৃত হয়েছে এবং এখনো উপকৃত হচ্ছে। কিন্তু ওপেনে দেখাতে চায় না যে আমরা এই মানুষটার সাথে যুক্ত বা এই মানুষটার থেকে আমরা এই সুবিধাটা পাচ্ছি। কেন? আর তো আর তো বাজারে এত রকম রয়েছে, এত রকম ইউটিউব রয়েছে, এত রকম সব, তাদের কিন্তু দেখেন কমেন্ট হয়, এই হয়। হুম কেননা এন্টারটেইনমেন্ট, এন্টার যেটাতে এন্টারটেইনমেন্ট হয়, যেটাতে মানুষকে উস্কানো যায়, উৎসাহিত করা যায়, সেগুলিতে ব্যবসা হয়, ব্যবসা হয়। যেমন পাখির ভিডিও কেউ করলো, কেউ পাখির ফার্মের কি বলে ওগুলোকে ভুলে যাচ্ছি, কি যেন বলে না, পাখির ভিডিও দেখায় আর কি বলে না, প্রোগ্রেস, প্রোগ্রেসের ভিডিও, পাখির ভিডিও, এই দেখুন আমার পাখিটা এতটা ডিম দিল, এই দেখুন চারটে বাচ্চা হলো, এই যে খাওয়াচ্ছি, প্রোগ্রেস, এই এতগুলো বাচ্চা করলাম, প্রোগ্রেসের ভিডিও। এতে কি হয়, উৎসাহিত হয়, উস্কানো যায়, উস্কানো আমাদের, আমি এখন এই কথাটাই বল, উস্কানো যায়, মানে একজন বিডারকে এই দেখুন আপনিও করুন, আপনারও হবে। এই সমস্ত ভিডিওতে এবার কি করে হলো, করতে গিয়ে কত কিছু ফেস করতে হচ্ছে, কি সে ব্যবহার করছে, কি বৃত্তান্ত, এগুলি অনেক জটিলতা। এগুলি নিয়ে যখনই কেউ অরিজিনাল কিছু বলে ফেলবে সে শত্রু হয়ে যাবে। ওই অবস্থাটা বিজিএস এর হয়েছে। যাই হোক, অলরেডি সাত আট মিনিট হয়ে গেল। এবার এবার মূল মূল ইসেতে প্রবেশ করি। কিরম ভাবে, প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে ওই অ্যান্টিমাইটস পাউডার থেকে, ওইখান থেকে কিন্তু আমার সূত্রপাত শত্রু হওয়া। কিছু মানুষের কাছে কিন্তু আমি রাগের পাত্র হয়ে গেলাম। কিছু মানুষ মনে মনে ভাবলে এসে মালটাকে পুরো ছড়িয়ে দিল একটা জিনিস নিয়ে, তাও কিছু কিছু বাচ্চা ফাচ্চা মরছিল ঝুড়িতে ফুড়িতে, এসে এমন একটা মাল নিয়ে পুরো মার্কেটে ছড়িয়ে দিল। এইবার দ্বিতীয় যে স্টেপটা আমার হলো, যেটাতে আমাকে প্রচুর মানুষ চিনলো, প্রচুর মানুষের আমি উপকারে আসলাম, আমার দ্বারা উপকৃত হলো, আমার একটা জিনিসের দ্বারা, আমার একটা জিনিসের দ্বারা, সেটা হচ্ছে পক্স ট্রিটমেন্ট। এটা নিয়ে আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও করিনি।
কেননা ভিডিও করলেও যা, ভিডিও না করলেও তাই মনে করি আমি, আমার কাছে এটা মনে হয়। তবু ভিডিওটা শেয়ার করে রাখা কেন, যদি কোনো কোনো সময় কারোর চোখে পড়ে তাহলে অন্তত এই প্রথমে একটা নতুন নতুন মানুষ যদি এই ভিডিওগুলি দেখতে থাকে, সে অন্তত মানে একটা একটা নলেজ প্রথমেই তৈরি হয়ে যাবে ফিল্ডটা কি, সে ঠকবে না। সে ঠকার আগে, সে মানে পদক্ষেপ নেওয়ার আগে একটুখানি চিন্তা ভাবনা করবে। এই জন্য আমি ভিডিওগুলো করে রাখছি। এখনকার মানুষ যারা আমাদের প্রোডাক্টের ব্যবহার করে তাদের জন্য ভিডিও তাদের দরকার পড়ে না, তার কারণ তাদেরকে আমি এমনভাবে গাইডলাইন করে দিই তাদের আর ভিডিও দেখার প্রয়োজন পড়ে না, বা যদিও ভিডিওটা ফেল ফেল করে দেখে সেখানে একটা লাইক বা কমেন্ট করবে না, কারণ ওপেন ফোরামে সে দেখাবে না যে সে আমার থেকে একটা উপকার পেলেও, যদিও পয়সা দিয়েই পাচ্ছে, পয়সা দিয়ে তো অনেক কিছুই পাওয়া যায়, বাজারে কি আর প্রোডাক্ট নেই, বাজারে তো অনেক কিছু। এবার বলবে আমরা অন্য কিছুটা করুক করো, সেটাতেও আমার ইচ্ছে নেই। সেইটা যে তুমি করবে না বা আমার প্রোডাক্টের উপরেই যে মানুষ ডিপেন্ড, এই গ্যারেন্টি বা আমি দেবো কি করে? হয়তো আমার প্রোডাক্টের উপর ছাড়াও অন্যান্য কিছু মানুষ ট্রাই করছে পাশাপাশি, আবার দেখছে যে বাহ এটা ইউজ করলাম কাজ হলো না, আবার বিজেএসে ফিরছে। মানুষ ট্রাই করে, মানুষ চাকে, মানুষ চাকাটা একটা স্বভাব মানুষের, বুঝলেন? আপনি একটা দোকান থেকে মুদি সদাই কেনেন, রেগুলার কাস্টমার, মুদি সদাই আপনি কিনছেন, আপনার সাথে কোনো সমস্যা নেই, আপনি কিনছেন কিনছেন, আবার যদি পাশে দেখবেন একটা নতুন মুদি দোকান দিল, তখন আবার আপনার চাকার স্বভাব হবে, আপনি কিন্তু সেই একই দামে হয়তো পাবেন, একই হিসেবে পাবেন, কিন্তু যাই তো ওর দোকানে, সেই সেই আটাই কিনবেন, সেই সেই ডালই কিনবেন, সেই ময়দাই কিনবেন, সেই তেলই কিনবেন, কিন্তু আবার আপনার একটু চাকার স্বভাব হবে, দেখি তো ওর দোকানে গিয়ে একটু কম দেয় নাকি, হ্যাঁ একটু আলাদা কিছু নাকি, এরকম একটা মানুষের প্রবৃত্তি। মানুষের একটা জিনিসে সলিউশন হলেও মানুষ চতুর্দিকে একটুখানি হাতড়ানো মানুষের স্বভাব। তাই যে যারা বিজেএস এর প্রোডাক্ট ব্যবহার করে, আমি এই গ্যারান্টি তো দিতে পারবো না যে তারা আর কিছু ব্যবহার করছে না, তাহলে সমস্যাগুলি আসছে কেন? সমস্যা তো আসে, অনেকেই আছে যে আমার প্রোডাক্ট ব্যবহার করছে, তার পাশাপাশি আরো এইটা সেটা ওটা ব্যবহার করে বড় ঘেটে ঘ করছে, আবার আবার আমাকে কল করছে, বেশ বেশ কিছুদিন হয়তো গ্যাপ, আমার সাথে কন্ট্যাক্ট নেই, তারপরে দাদা আপনার নাম্বার ভুলে গেছিলাম, আপনার আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছিলো, আপনার নাম্বার আমি খুঁজে পাচ্ছিলাম না, আপনার ওষুধগুলো অনেকদিন ধরে ব্যবহার করছিলাম ফুরিয়ে গেল, আর আপনার ওষুধটা কেনা হয়নি, আমার এখন এই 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 হয়েছিল, তারপরে আমি এই ব্যবহার করলাম ওই ব্যবহার করলাম, আপনার না আবার এই সমস্যা হয়ে গেল। এরকম ভাবে প্রচুর কল আসে, মানে ডিটাচ আমার থেকে যখন ডিটাচ হয়ে যায়, কিছুই করেনি সে, বিজেএস এর প্রোডাক্টটাকে ফুরিয়ে গেছে আর না ইউজ করে, তখন ইউটিউব দেখেছে, এটা দেখেছে সেটা দেখেছে, দেখে এটা সেটা ওটা সেটা করে আবার ঘেটে ঘ করে আবার এসছে। অভিজ্ঞতা তো নেই, অভিজ্ঞতা তো তৈরি হচ্ছে না, ভাবছে প্রোডাক্টের উপরেই সব। এবার প্রোডাক্টটা কি বেসে তৈরি করেছিল বিশ্ববিদ্যা, কেন এটা করলো, এই বেসটা তো আর নেই, ভাবছে এটা দিলে এটা হয়ে যাবে, ওটা দিলে ওটা হয়ে যাবে, এরকম। তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্টটা ব্যবহার করা বন্ধ করে একটা লিভার ওষুধ দিয়ে দিলাম, একটা ওটা দিয়ে দিলাম, একটা কৃমি করলাম, এ করলাম, এইভাবে আসে সমস্যা তৈরি হয়। যাই হোক, অনেকদিন পর ভিডিওতে আসলাম বলে একটুখানি ভেজাতে হলো। তারপরে এবার মেন আলোচনা একটু ঢুকি। সেকেন্ড যেটা করলাম, সেটা যেটাতে আমাকে অনেকে মানুষগুলো চিনলো, সেটা যে পক্স ট্রিটমেন্ট। এবার এই পক্স ট্রিটমেন্টটা কেন আসলো এবার একটু আলোচনা করি যে আগে পক্স হলে কি করা হতো, পক্সের ট্রিটমেন্টটা নিয়ে আমি কেন ভাবতে গেলাম, এত কিছু আছে যেখানে কমার্শিয়াল বিজনেসের জায়গাটা খুব কম, ট্রিটমেন্টে বিজনেসের জায়গাটা খুব কম। আপনি এটা ক্যালসিয়ামের উপর ব্যবসা করতে পারবেন, এটা ভিটামিনের মধ্যে দিন, এটা এটা দিলে ফার্টাইল হয়, এটা শুধু এই ধরনের প্রোডাক্ট যখন বাজারে রমরমিয়ে ব্যবসা করছিল, ওই সময় আমার কাছে আমি চিন্তা করলাম পক্সের ট্রিটমেন্টটাকে আমার বার করতে হবে। এটা কেন করলাম এইটা নিয়ে আমি একটু বলবো। তার কারণ আগে জানুন যে পক্স পক্স হলে আগে কি করতো এবং পক্সটা কি সাবজেক্ট হিসাবে লাভবার্ড বিডারদের কাছে ছিল। তখন কনুর বিডার এত পরিমাণে হয়নি, অল্প অল্প পরিমাণ কিছু মানুষ সবে কনুর সম্বন্ধে জানছে। তারও আগে থেকে মানুষ লাভবার্ডের প্রতি দুর্বলতা ছিল, লাভবার্ডের বিডার প্রচুর ছিল, লাভবার্ড লাভবার্ডের উপরে একটা ফ্যাশন করা এটা একটা ছিল। পরবর্তীকালে মিউটেশন লাভবার্ডগুলো প্রচুর পরিমাণে ঢোকে, তখন বিজনেসটা আরো গ্রো আপ করে লাভবার্ডে। কিন্তু লাভবার্ডের প্রতি লোকের একটা দুর্বলতা ছিল এবং সবকিছুর সব সব রকম পাখির পাশে লাভবার্ড বিডারদের একটা আলাদা রকম অ্যাডভান্টেজ কিন্তু ছিল। আজ থেকে যদি আমি পনেরো বছর আগে, বিশ বছর আগে আমি যদি ফিরি, এই সময় লাভবার্ড বিডারদের কিন্তু একটা ভালো বাজার ছিল। এবং বাজারের পাশাপাশি যেটা সবচেয়ে বড় দুর্ঘটনা এবং সবচেয়ে বেশি বেশি প্রবলেম বাজারে ক্রিয়েট হতো, সেটা হচ্ছে এই ফাল্গুন চৈত্র মাস, এই সময়টাতে পক্স হয়েছে পক্স হয়েছে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হতো বাজারে। আর এই সময়টাতে লাভবার্ডটা টোটাল এক্সপোর্ট হওয়া বন্ধ হয়ে যেত। তখন খুব রমরমিয়ে এক্সপোর্ট হতো, এত সমস্যা ছিল না। এই এখন যেত এত জটিলতাগুলো তৈরি হচ্ছে, এখনো করছে লোকে, কিভাবে করছে এখন তারাই জানে, সেটাই না তো, কিন্তু এত জটিলতাটা তখন কম ছিল। তখন লাইসেন্স, তখন পাকাপোক্ত বিজনেসম্যান অনেকগুলো ছিল মার্কেটে, এখনো আছে তারা, তারা খুব সুন্দরভাবে ব্যবসাটা করতো এবং ফ্লাইটে খুব মাল যেত ওই সময়। এখন যেমন ফ্লাইটে মাল কম, ফ্লাইটে মাল খুব একটা এখন বিশেষ যায় না, এখন ম্যাক্সিমামটাই যায় ট্রেনে। ফ্লাইটের খরচা প্রচুর, খুব বড় বড় ইয়ে ছাড়া, খুব কস্টলি কস্টলি ইয়ে ছাড়া ফ্লাইটে মালটা এখন খুব কম যায়। তা তখন কিন্তু ফ্লাইটে হুড়হুড়িয়ে মাল যেত ওই সময়টা। তা ওই পক্সের ব্যাপারটাতে কি হতো, পক্স পক্সটা হুড়হুড় করে মানে যখন ছড়িয়ে যেত, তখন ধরুন এক্সপোর্ট করে দিল এক এক লট মাল, সেখান থেকে পক্সটা গিয়ে ছড়িয়ে গেল। এই ব্যাপারগুলো খুব হতো, অন্যান্য স্টেটে ছড়িয়ে গেল। এবার এই এই কলকাতা থেকে মাল নেওয়া বন্ধ হয়ে গেল, না ওই কলকাতা থেকে মাল নিচ্ছি পক্স হচ্ছে, I infection হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো খুব স্প্রেড করতে বলে এই সময়টাতে মানে যারা কলকাতা থেকে মাল নিত, মালটা একটু কম নিত, স্টপ করে দিত, মাল মাল কেনা বেচাটা স্টপ হয়ে যেত পুরোপুরি। এবং এইটার জন্য পুরো মার্কেটের উপরে একটা প্রভাব প্রভাব পড়তো পুরো মার্কেটের উপরে। কেননা ক্রিয়েটটা হতো লাভবার্ড থেকে, কিন্তু স্বাভাবিকভাবে মাল যাওয়া বন্ধ মানে এবার বদ্রি ফদ্রি সবকিছুই স্টক হয়ে যেত, স্টাক হয়ে যেত পুরো। এবার পুরো পুরো মার্কেটটার উপরে না বেশ চার পাঁচ মাস ধরে এরকম একটা ক্রিয়েশন চলতো, ক্রিয়েট হতো, সবকিছুর দামটা হুড়হুড় করে প্রত্যেক বছর এই সময়টাতে হুড়হুড় করে পড়ে যেত। তারপরে আবার যখন এই রথের সিজনটা আসতো, বর্ষাটা পড়তো, তখন এই পক্সের ব্যাপারটা একটু যখন রিমুভ হতো, তখন আবার আস্তে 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 আবার মার্কেটটা গ্রো করতো। এইটা মানে আমাদের প্রত্যেক বছর আমাদের এটা ফেস করতে হতো এবং এটা আমার কাছে খুব বিরক্তিকর লাগতো। কারণ আমি তখন লাভবার্ড খুব কম পরিমাণে করতাম, ককটেল করতাম, গোল্ডেন ফিঞ্চ করতাম। তখন থেকেই আমার আজকে গোল্ডেন ফিঞ্চ আমি বহুদিন ধরে করি, যারা জানে, আবার অনেকে জেনেও না জানার ভান করে, ও আপনি ফিঞ্চ করেন আমি তো জানতামই না, এরকম ন্যাকা ন্যাকা কথাবার্তা। দীর্ঘদিন ধরে আমি গোল্ডেন ফিঞ্চের সাথে যুক্ত, সেখান থেকে আমার এত রকম এক্সপেরিমেন্ট জানতাম না। আপনি আপনি ব্রিডিংও করান, এখন যদিও আমি কমিয়ে দিয়েছি, কিন্তু একটা সময় ওরকম মানে আজ থেকে পাঁচ ছয় বছর আগের কথাও বলছি, মানে ওরকম বোকা বোকা একটা মানে কথাও শুনতে হয়েছে, কি হিসাবে বলে জানি না। তখন তো বিজ্ঞাপনও পড়তো, তখন ফেসবুকে পোস্টও হতো, তারপরেও এরকম। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তা এই যে বিষয়টা ঘটতো, এটাতে আমার কাছে খুব বিরক্তিকর মনে হতো এবং এই সিচুয়েশনটাকে কিভাবে রিমুভ করা যায় এটা নিয়ে আমি অনেক দিন ধরেই ভাবতাম, এটা অনেক দিন ধরেই ভাবতাম। সেইখান থেকেই কিন্তু এই পক্সের ট্রিটমেন্ট, মাইট যেরকম মাইটসেরটা করেছিলাম, মাইটসের পরে পক্সের একদম সফল ট্রিটমেন্ট কিন্তু আমার কাছে হয়। যাই হোক, আজকে ষোলো, আজকে বেশি বাড়াবো না আমি, এটার পরের পার্টটা একটু দেখবেন, ওখানে আমি পুরো কমপ্লিট করব যে পক্স হলে কি করতো ব্রিডাররা এবং পক্সটার থেকে কি কি মানে সুবিধাগুলো ব্রিডারদের হতো, পক্স থেকে কি কি সুবিধা ব্রিডাররা ক্রিয়েট করতো, আর কেনই বা এই বিজেএস আমার কাছে যে পক্সের এত সুন্দর ট্রিটমেন্টটা হলো, এই ধরনের ট্রিটমেন্ট ওপেন মানে মার্কেটে পক্সের ট্রিটমেন্ট আগে কেন আসেনি? আজকে আজকে যদি চল্লিশ পঞ্চাশ বছরেরও উপরে এই ফিল্ডটা রয়েছে, এই ওপেন ট্রিটমেন্ট যেটা কিন্তু ওপেন করা হয়নি, যদিও আমি ট্রিটমেন্টটা তৈরি করার পরেও এখনো লোকে বোকার মতো, আপনার কাছে কি পক্সের ওষুধ পাওয়া যায়, এইরকম ফোনগুলো আসে। আরে পক্সের ওষুধটা এইখানেই হয়েছে, পক্সের ট্রিটমেন্টটা এখানেই পাওয়া যায়। এখানে যে পক্সের গোড়ার ট্রিটমেন্ট, একেবারে গোড়া থেকে যে আমি পক্সের টাকে শেষ করব, এটা একমাত্র বিজেএস এর কাছে তৈরি হয়েছে, একেবারে জোর গলায় বলছি, এখানেই তৈরি হয়েছে, আর কোথাও তৈরি হয়নি গো। অস্ট্রেলিয়াতেও তৈরি হয়নি, বেলজিয়ামেও তৈরি হয়নি। কারণ এইটা তৈরি করে কোম্পানিগুলো ভালো মতনই জানে যে ব্রিডাররা এটাকে প্রমোট করবে না, তাই তৈরি হয়নি, তাই তারা এটা নিয়ে মাথা ঘামায়নি। কেন সবাই ব্যবসা করতে মার্কেটে নামে। অস্ট্রেলিয়ান কোম্পানিগুলো যে ইন্ডিয়াতে চুটিয়ে ব্যবসা করলো, বেলজিয়াম কোম্পানিগুলো যে ব্যবসা করলো, বা ইন্ডিয়াতেও যে ছোট ছোট খুঁটিখাটি ছোট ছোট সব মানে পাকনা মার্কা সমস্ত যা খুশি তাই একটা প্রোডাক্ট দিয়ে বাজার করলো, হ্যাঁ অ্যান্টিপক্স লিখেও বাজার করলো, তারা মাথা ঘামায়নি এই বিষয়টা নিয়ে। কেননা জানে এইটা এইটা এই ধরনের প্রোডাক্ট যদি আমি ট্রিটমেন্টের অরিজিনাল প্রোডাক্ট যদি আমি মার্কেটে ছাড়ি, এটাকে ব্রিডাররা প্রমোট করবে না। এটা এই ধরনের প্রোডাক্টের প্রমোশন হওয়া খুব কঠিন, কেননা এগুলো ক্রিয়েটিভ, এগুলো ক্রিয়েট করা হয়, এগুলো প্রমোশন পাওয়া যাবে না, মার্কেট পাওয়া যাবে না। এই কারণে তারা এগুলো নিয়ে মাথা ঘামায়নি বা জানেও না, হয়তো খুব সামান্য জিনিস হলেও, টোটকা জিনিস হলেও তারা হয়তো এরকম ভাবে। আর হারবালের উপরে কাজ করেছে কয়জন? এটা হারবালের উপরে কাজ হয়েছে, আয়ুর্বেদিকের উপরে পুরোপুরি কাজ হয়েছে বলে এইটা সম্ভব হয়েছে। এটা তো এইরকম ভাবে তো কাজ হয়নি, তাই সম্ভব হয়নি। যাই হোক, তা নেক্সট ভিডিওটাতে আমি বলবো যে কি করা হতো পক্স হলে, তারপরে পক্সের ট্রিটমেন্টে পরে ঢুকবো। কি করা হতো পক্স হলে সেটা আমি আগে পরের ভিডিওতে আমি একটু আপনাদের সাথে গল্পটা করব। যাই হোক, আজকের মতন নমস্কার, পরের ভিডিওটা দেখবেন।